জাতীয়করণ, জাতীয়করণ, বঞ্চিত প্রাইমারি করে দাও সরকারি, করে দাও সরকারি। শান্ত ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। শিক্ষক সমাজের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বেসরকারি প্রাইমারি করে দাও সরকারি। এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, বেসরকারি প্রাইমারি, বাদ পড়া প্রাইমারি, বঞ্চিত প্রাইমারি করে দাও সরকারি, করে দাও সরকারি। কেউ খাবে কেউ খাবে না, না হবে না, না হবে না। মুক্তর বাংলা, আউটসাইডার বাংলা, শিক্ষক কেন রাস্তায়? মুক্তর বাংলা, বেসরকারি প্রাইমারি করে দাও সরকারি। এক দফা এক দাবি করতে হবে, দিতে হবে। শান্ত ভাইয়ের আগমন, শিক্ষক সমাজের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বেসরকারি প্রাইমারি করে দাও সরকারি।
সুপ্রিয় দর্শক, আমি ar Saiful Islam P M hundred YouTuber channel থেকে আমি স্বত্বাধিকারী রিপ্রেজেন্টেটিভ হিসেবে কথা বলছি জাতীয় প্রেস ক্লাব সামনে থেকে। পাঁচ হাজারও বেশি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনায় এবং বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের লাগাতার অবস্থান কর্মসূচি, বৈষম্যের শিকার জাতীয়করণ বঞ্চিত অনাধিক শিক্ষক শিক্ষিকা, তাদের জন্য আজকে আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের এই লাগাতার অবস্থান কর্মসূচি।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি করে দাও, দিতে হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বৈষম্য শিক্ষা জাতীয়করণ বঞ্চিত পাঁচ হাজারও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের লাগাতার অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি আয়োজনে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদ, তাদের আজ বারোতম দিন তাদের এই লাগাতার অবস্থান আমরা দেখতে পাচ্ছি। আমাদের সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষক কথা বলছে।
আপনারা জানেন আমরা দীর্ঘ লাগাতার কর্মসূচির অংশ হিসেবে আজকে বারোতম দিনে এখানে জাতীয়করণের লক্ষ্যে, বেসরকারি প্রাইমারি স্কুল জাতীয়করণের লক্ষ্যে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে আসছি। আমরা শুধু আজ নয়, আমরা দীর্ঘ দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার আঠারো সাল থেকে আমরা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করে আসছি। দুই হাজার তেরো সালে তৎকালীন সরকার ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ ঘোষণা করলেও আমাদের বিদ্যালয়গুলো তৎকালীন রাজনৈতিক বিবেচনায়, বিশেষ করে ওনাদের মতাদর্শী না হওয়ার কারণে আমাদের বিদ্যালয়গুলোকে জাতীয়করণ থেকে বঞ্চিত করা হয়। আমরা তৎপরবর্তী সময়ে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছে, তৎকালীন সরকারকে স্মারকলিপি প্রদান করেছে, বিভিন্ন সমাবেশ করেছি, উপজেলা, জেলা এবং বিভাগওয়ারি সমাবেশ করেছে, স্মারকলিপি প্রদান করেছি। জাতীয় প্রেস ক্লাবের সামনে দুই হাজার আঠারো সাল থেকে অনশন কর্মসূচি পালন করেছি, এখানে অবস্থান কর্মসূচি পালন করেছি, প্রতিবাদ সমাবেশ করেছি, কিন্তু আমাদের দাবি এখন পর্যন্ত পূরণ করা হয়নি। আমরা বিগত সরকারের আমলে বৈষম্যের শিকার হয়েছে, আমরা এখনো কি বৈষম্যের শিকার থাকব? আমরা আমাদের জাতীয়করণের দাবি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে বারবার অবস্থান করার পরেও আমাদেরকে কেন বঞ্চিত করা হয়? আমরা জানি বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা একজন বিশ্বনন্দিত নেতা, উনি জাতীয় নেতা, একজন জাতীয় অর্থনীতিবিদ। উনি বিশ্বায়নের মধ্যে এই গ্লোবালাইজেশনের যুগে যুগে একজন সেলিব্রিটি ব্যক্তি, ওনার সুনাম রয়েছে। ওনার সুনামের জন্য আমরাও সুনামধন্য, বিশেষ করে বাংলাদেশে জনগণ, কারণ উনি যে পর্যায়ে চলে গেছেন ওনাকে বিভিন্ন রাষ্ট্র ফলো করে, বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা ফলো করে। আমরা এমন একটি যোগ্য ব্যক্তিকে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে পেয়ে আমরাও আনন্দিত। কিন্তু দুঃখের বিষয়, আমরা অনধিক পাঁচ হাজার বিদ্যালয় এখনো বেসরকারিভাবে রয়েছে। আমরা জাতীয়করণের লক্ষ্যে, আমরা দাবি আদায়ের লক্ষ্যে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করার পরেও সরকারের দৃষ্টিগোচর হয় না। কেন?
আমরা এর জবাব আজও পাইনি। আমরা জানি সচিবালয়ের এবং অধিদপ্তরের বিভিন্ন জন আমাদেরকে ইতিবাচক কিছু বললেও সরকারের উচ্চ মহল থেকে আমরা কোনো সাড়া পাচ্ছি না। আমরা দাবি জানাচ্ছি সরকারের কাছে, আমাদের এই অনধিক পাঁচ হাজার বিদ্যালয়কে জাতীয়করণ করে আমাদেরকে বাড়ি ফিরে দেওয়া হোক। আমরা শান্তশিষ্ট জনগণ, আমরা শান্তশিষ্ট শিক্ষক সমাজ, এখানে কোনো সহিংস আন্দোলন করতে চাই না। আমরা চাই আমরা শান্তিপ্রিয়ভাবে আমাদের দাবি আদায় করতে। আপনারা জানেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সকল নিয়মকানুন এবং শর্ত মোতাবেক সরকারি বিদ্যালয়গুলো চলছে, আমরা আমাদের বিদ্যালয়গুলোকেও সেভাবে চালিয়ে যাচ্ছি, পরিচালনা করছি। কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা যেভাবে বঞ্চিত হচ্ছে তাদের ন্যায্য অধিকার থেকে, যেমন তারা বিভিন্ন উপবৃত্তি থেকে বঞ্চিত হচ্ছে, মিড ডে মিল থেকে বঞ্চিত হচ্ছে, যে কোনো সরকারি প্রাইমারি স্কুলে এই দাবিগুলো পূরণ করা হয় এবং তাদের এই অধিকারগুলো পেয়েছে। কিন্তু আমরা আমাদের ছাত্রছাত্রীদের এই অধিকারগুলো থেকে আমরা আমাদের ছাত্রছাত্রী বঞ্চিত দেখতে পাচ্ছি। আমরা আমরা আমাদের দায়িত্ব পালন করা সত্ত্বেও, এদেশের শিক্ষা ব্যবস্থায় আমরা অবদান রাখা সত্ত্বেও আমরা এখন পর্যন্ত আমরা আমাদের অধিকারটুকু ফিরে পাইনি। দীর্ঘ যুগ পরেও যুগে যুগ হয়ে যাচ্ছে, এক যুগের চেয়েও বেশি হয়ে যাচ্ছে আমাদের বেসরকারি প্রাইমারিগুলো, কিন্তু এখন পর্যন্ত আমাদের জাতীয়করণ করা হচ্ছে না। আমরা খেয়ে না খেয়ে আন্দোলন সংগ্রাম করি, আমরা খেয়ে না খেয়ে আমাদের বিদ্যালয়গুলো ঠিকই পরিচালনা করে আসছি। আমাদের বিদ্যালয়ের নামে, আমাদের বাংলাদেশ সরকারের নামে বিদ্যালয়গুলোতে তেত্রিশ শতক জমি সহ দেওয়া আছে। তাছাড়া ব্যাংকে অ্যাকাউন্টের মাধ্যমে জামানত সহ সরকার সবকিছু নিয়েছে, কিন্তু আমাদের প্রাপ্যটুকু জাতীয়করণ করে দিচ্ছে না। আমরা আমাদের সরকারি আমাদের চাকরিটা সরকারিকরণ করা হচ্ছে না। আমরা সরকারের কাছে মিডিয়া ভাইদের মাধ্যমে এবং রাজনৈতিক নেতৃবৃন্দের মাধ্যমে জানাতে চাই, আমরা যেন আর অবহেলিত না থাকি, আমরা যেন আর অনাহারে অর্ধাহারে না থাকি, আমরা যেন আমাদের ন্যায্য দাবিটুকু বাড়ি নিয়ে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একজন অর্থনৈতিক ব্যক্তি, আপনি অর্থনীতি বিষয়ে ভালো জানেন, অর্থনীতি কিভাবে দেশের চালিকা শক্তি সেটা ভালো করেই জানেন। আজকে অর্থ ছাড়া মানুষ চলতে পারে না, সেটা আপনার জানা আছে। কিন্তু আমরা যে আমাদের বেতন ছাড়া কিভাবে স্কুল চালাই, কিভাবে আমাদের ফ্যামিলির ভরণ পোষণ চালাই, এই দিকটা আপনাকে খেয়াল করতে হবে। নিশ্চয়ই এ বিষয়ে অবগত আছেন। আমরা চাইব আর লুকোচুরি না করে, আমাদেরকে বিভিন্ন টালবাহানা দিয়ে বিদায় না করে, আমাদের দাবিটুকু পূরণ করে আমাদেরকে বিদায় করে দেওয়ার জন্য এই আশাবাদের এবং আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা যে কথা বলেছেন তার নাম সেলিম। বৈষম্য শিকার জাতীয়করণের বঞ্চিত অনধি পাঁচ হাজারও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদ লাগাতার অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবের সামনে।
বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত অবস্থান কর্মসূচির আজকে চলছে বারোতম দিন। আমরা সেই গত আট তারিখ থেকে এখানে অবস্থান কর্মসূচি পালন করে আসছি। আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি করেছিলাম গত নয় তারিখ নয় তারিখ এবং দশ তারিখ। কিন্তু দশ তারিখ বিকেলবেলা প্রশাসনের লোক এসে আমাদেরকে বলেছিল যে দেশের রাজনৈতিক অবস্থা খারাপ, আপনাদের দেশের পরিস্থিতি খারাপ, যেহেতু আপনারা শিক্ষক মানুষ, দেশের এমন কোনো কাজ করবেন না, দেশে দেশে প্রভাব পড়ে আপনাদের কলঙ্ক হয়। প্রশাসনের কথায় আমরা ই করে মানে সন্দেহ করে আমরা তাদের কথা রক্ষার্থে আমাদের আন্দোলনটাকে শিথিল করি এবং পনেরো তারিখে আমরা আন্দোলনটাকে আবার চালিয়ে যাই। কিন্তু পনেরো তারিখে এসে শুনলাম সরকার বলল, তখন বললো যে প্রশাসন যে সতেরো তারিখে খুনি হাসিনার একটা সিদ্ধান্ত আসবে, রায়ের ঘোষণা আসবে, সেদিন হয়তো দেশের পরিস্থিতি খারাপ থাকতে পারে। আপনারা শিক্ষক মানুষ, আপনারা আগামী সতেরো তারিখের পর থেকে আন্দোলন সংগ্রাম যাতায়াত করেন। তো তার ধারাবাহিকতা আমরা গত উনিশ তারিখে একটি প্রোগ্রাম দিয়েছি। গতকালকে গতকালকে আমাদের কিছু শিক্ষক উপস্থিত হয়েছে এবং সেখানে আমাদের একটাই কথা ছিল, শান্তিপূর্ণ দাবি ছিল যে আমাদের জাতীয়করণ। কারণ আপনারা জেনে থাকবেন যে বিগত থেকে আমরা বঞ্চিত। তৎকালীন সরকার যখন আমাদেরকে একটা ঘোষণা করেছিল সরকারি ক্লাস বাড়ার আগে আমাদের যে সমস্ত স্কুলগুলো আছে সেই স্কুলগুলো আর জাতীয় মানে প্রায় বেসরকারি থাকবে না, তাদের সকল প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করা হবে। কিন্তু গত যখন দেখলাম আমরা দু হাজার পনেরো সালের পরেও তৃতীয় ধাপে আমরা বাদ করি, তারপর থেকে দু হাজার সতেরো সাল থেকে আমরা এই প্রেস ক্লাবের সামনে, অধিদপ্তরের সামনে, মন্ত্রণালয়ের সামনে, সচিবালয়ের সামনে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সংগ্রাম করে আন্দোলন সংগ্রাম করি। তার ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালে যখন আমরা মানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমরা নতুন সরকার পেয়েছি, এই শান্ত ভাইদের মতো যারা আছেন তাদের মাধ্যমে আমরা নতুন সরকার পেয়েছি এবং নতুন দেশ পেয়েছি। আমরা হিসাব করেছি যে না, নতুন দেশে আমরা নতুন সরকার পেয়েছি, সেখানে থাকলে একজন শিক্ষক বান্ধব সরকার, সে একজন শিক্ষকের মর্যাদা বুঝবে, সে নিজে একজন শিক্ষক ছিল। কিন্তু আমরা আজকে দু হাজার পঁচিশ সালে শেষ পর্যন্ত নভেম্বর মাসে এসেও আমরা সেই অধিকার থেকে বঞ্চিত হয়েছি। আমি শান্তভাবে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মাধ্যমে যদি আমাদের এই বৈষম্য নিরসন হয় তাহলে কেন আমরা এখনো করে আছি? আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন যারা আছেন, আপনাদের নেতা নেতৃত্ব যারা আছেন এবং অন্য অন্য বিভাগের অন্য অন্য সেক্টরের অন্য অন্য গ্রুপের যারা আছেন তাদের সাথে লিয়াজন মেনটেন করে আমাদের একটা ব্যবস্থা করে নেন। আমাদের যেটা প্রাণের দাবি জাতীয়করণ, এই জাতীয়করণকে আমাদেরকে বাস্তবায়ন করে আমাদেরকে ফিরিয়ে দিন। কারণ এর সাথে জড়িত শুধু আমরা পাঁচ হাজার স্কুলের শিক্ষকরা এখানে পাঁচ হাজার স্কুলের বিশ হাজার শিক্ষক প্লাস এর সাথে জড়িত আছে প্রায় আট লক্ষ আট লক্ষ কোমলমতি ছাত্রছাত্রীরা। আপনারা জেনে থাকবেন প্রাইমারি স্কুল একটা সরকারি প্রাইমারি হিসেবে পরিচালিত হয়, আমরা ঠিক সেইভাবে পরিচালনা করে থাকি। আমরা অনার্স মাস্টার্স করে এখানে শিক্ষকতা পেশায় এসেছি। আমরা কেউ হয়তো দেখা যাচ্ছে অশিক্ষিত মূর্খ না, অনেকে মনে করতে পারে যে না বেসরকারি স্কুল তারা হয়তো মনে হয় এসএসসি পাস করে ঢুকছে না। আসলে আপনারা সার্টিফিকেট খোঁজ করে দেখেন, আমি ব্যক্তিগতভাবে আমি একজন এমবিএ করে একটা স্টুডেন্ট, প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আমি এইচএলএম এর পরে লেখাপড়া করে একটা বেসরকারি প্রতিষ্ঠানে করে আছি। কারণ আমি হয়তো চিন্তা করেছি যে না আমার পেশাটাকে বেছে নিয়েছি যে শিক্ষক, আমি শিক্ষকতা পেশাটাকে বেছে নিয়ে অন্য কোনো পেশায় আমি যুক্ত হইনি। কারণ আমি আমার প্রাইভেট সেক্টরে ঢুকতে গেলে ভালো স্যালারিতে আমি চাকরি করতে পারতাম, কিন্তু হিসাব করছি না শিক্ষকটাকে শিক্ষকতা পেশাটাকে ধরে রাখি। কিন্তু এই পঁচিশ সালে এসেও যখন আমরা এই এই ছাত্র সমাজের বৈষম্যের তাগিদে বৈষম্য দূর করার সমাজে এসেও যদি আমরা এখন এই বৈষম্যের আকারে করে থাকি, তাহলে বৈষম্যের পরে করে থাকি, তাহলে এরপরে দুঃখজনক বিষয় আমার থাকে না। আসলে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, মিডিয়া ভাইদের প্রতি অনুরোধ থাকবে, এবং যারা আমাদের এই লাইভের মাধ্যমে দেখতেছেন, যুক্ত করতেছেন, সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে আমাদের এই কথাগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছানোর যথাযথ ব্যবস্থা করে দেন, তাহলে হয়তো রাষ্ট্রের সুনজরে আসবে। কারণ সেও জানে আমাদের এই তথ্যগুলো অলরেডি প্রধান উপদেষ্টার কার্যালয় আছে, তার দপ্তরে আছে যে অনতি পাঁচ হাজার বিদ্যালয় জাতীয়করণের সুপারিশ, কিন্তু সেই সুপারিশটা এখন পর্যন্ত কেন বাস্তবায়ন করতেছে না, তার জন্য আমরা এই মাঠে অবস্থান করতেছি। যতদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম তারা মেনে না নেবে, আমাদের প্রাণের দাবি জাতীয়করণ সেটাকে মেনে না নেবে, ততদিন পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না। আমরা শিক্ষক মানুষ, আমাদের রূপ হচ্ছে ভদ্র শান্ত, কিন্তু আমাদেরকে অভদ্র হওয়ার করবেন না, ব্যবস্থা করে দিবেন না। আপনারা আমাদেরকে শান্তভাবে সহযোগিতা করে দিবেন এবং শান্তভাবে ফিরে দিতে দেন। আপনারা যদি আমাদের এই আন্দোলন না মেনেন তাহলে আমরা বাধ্য করছি থেকে আমরা আন্দোলন দিতে বাধ্য হবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক এবং শিক্ষিকাদের লাগাতার এই অবস্থান কর্মসূচি চলছে এবং শিক্ষকরা কতটা লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত এবং তাদের এই বৈষম্যের শিকার যুগের পর যুগ বিগত দিনের ইতিহাসগুলো তারা বঞ্চিত রয়েছে। সামনে যে তাদের দিনগুলো শুভ আসবে সেটা এখনও নিশ্চিত হয়নি। আজ তাদের তেরোতম দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার তাদের এই অবস্থান। প্রাইমারি শিক্ষাই হচ্ছে আদর্শ লিপি, সে আদর্শ লিপি থেকেই শুরু করে আমরা হাই স্কুল, কলেজ, ভার্সিটি এবং বিসিএস ক্যাডার এবং সর্বোচ্চ ডক্টরেট করে থাকি এই শিক্ষা থেকে। তো এই প্রাইমারি শিক্ষা থেকে যদি আদর্শলিপি না শেখা হয় তাহলে তার পুরো জিন্দিগিটাই কিন্তু কি অর্থাৎ একটা বৈষম্যের শিকার। আমার মনে হচ্ছে যারা যারা জাতির মহৎ পেশায় শিক্ষায় নিয়োজিত রয়েছেন, এই বেসরকারি পাঁচ হাজারও অধিক অর্থাৎ শিক্ষক শিক্ষিকা যারা বঞ্চিত রয়েছেন তাদের দাবি দিয়ে, অর্থাৎ এই শিক্ষার দিকে যদি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ তিনি যদি ন্যায় নজর দেন তাহলে অবশ্যই তিনিও একজন সর্বোচ্চ ডক্টরেটকারী একজন শিক্ষক, সে অবশ্যই এটা ন্যায় দৃষ্টি কামনা করি। জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের এই অনুশীলন চলছে, লাগাতার কর্মসূচি। এই বিষয়গুলো আমরা জাতির বিবেক মহৎ পেশা হিসাবে আজ আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার এই পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক পরিষদের লাগাতার অবস্থান কর্মসূচি। আমরা দেখতে পেরেছি যে প্রাইমারি শিক্ষার যে বিষয়টি সেটা হচ্ছে আদর্শলিপি। আমরা pre play play nursery K G one two থেকে শুরু করে আমরা যে আদর্শলিপি শিখে থাকি সেখানে রয়েছে বেসরকারি ও পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় যেগুলো জাতীয়করণের থেকে বঞ্চিত রয়েছে। তাই অতি দ্রুত সত্বর জাতীয়করণের দাবিতেই এই শিক্ষক শিক্ষিকাদের প্রধান উপদেষ্টার কাছে তাদের জোড়ো দাবি যেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের লাগাতার অবস্থান কর্মসূচির খুব দ্রুত বাস্তবায়ন করে, সেই বিষয়টি আমরা বুঝতে পেরেছি। তবে জাতির আদর্শলিপি শিক্ষায় প্রাইমারি শিক্ষা, এই শিক্ষা যদি জাতীয়করণ করা হয় তাহলে কোনো শিক্ষক অর্থাৎ লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, বৈষম্যের শিকার থাকবে না এবং শিক্ষার মান উন্নয়ন হবে, শিক্ষা আমাদের অনেক দূর পর্যন্ত যাবে। তো দেখা যাচ্ছে আজকে যারা প্রাইমারি শিক্ষার আদর্শলিপির কারিগর, যে শিক্ষা দিয়েই আজকে সর্বোচ্চ তাফসিরকারক ডক্টরেট করা হয়, অর্থাৎ বিসিএস এর পরে যে আমরা ফেলো পিএইচডি সর্বোচ্চ ডিগ্রি পালন করে থাকি, এই আদর্শলিপি থেকেই আমাদের সর্বোচ্চ ডক্টরেট করা হয়। তাহলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তিনি সর্বোচ্চ ডিগ্রি ডক্টরেট করেছেন, অবশ্যই এই শিক্ষা থেকেই কিন্তু সে সর্বোচ্চ ডক্টরেট করেছিলেন। তাহলে এই জায়গাটা অবশ্যই আমাদের আজকে আমরা যেভাবে দেখতে পাচ্ছি যে বৈষম্যের সার জাতীয়করণ বঞ্চিত অনাধিক অর্থাৎ পাঁচ হাজারও বেশি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ দাবিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদ লাগাতার অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমি আর সাইফুল আপনাদেরকে অর্থাৎ ধন্যবাদ জানিয়ে আমার লাইভ এখানে সমাপ্ত করছি।
আমি কোনো বক্তব্য দিব না। মিডিয়া ভাইরা যদি।